সব স্বপ্ন একদিন সত্যি হয়, কিন্তু সেই স্বপ্নের পেছনে থাকে সাহস, পরিশ্রম আর বিশ্বাস। আজ আপনাদের যেই গল্পটা বলবো সেটা জান্নাতকে নিয়ে, একজন মেয়ের গল্প যে নিজের হাতে নিজের ভবিষ্যৎ গড়েছে। অনেকদিনের ইচ্ছা ছিল জান্নাতের সে একজন বিউটিশিয়ান হবে এবং তার একটা ছোট পার্লার থাকবে। হয়তো জায়গাটা ছোট হবে, হয়তো শুরুতে সবকিছু পারফেক্ট থাকবে না, কিন্তু তার স্বপ্নটা ছিল বিশাল। আমি নিজে দেখেছি দিন রাত পরিশ্রম করে, কোর্স করে, একটু একটু করে শিখতে শিখতে আজ সে এই জায়গায় পৌঁছেছে। তারও একটা ইচ্ছা, সে একটা পার্লার দিবে এবং দরজার সামনে নতুন নামের একটা সাইনবোর্ড থাকবে। তাই আমি একটু চেষ্টা করতেছিলাম যে তার পার্লারটা কিভাবে কতটুকু সুন্দর করা যায়। সমাজের অনেক লোকই বলেছিল মেয়ে হয়ে এসব দিয়ে কি হবে, কিন্তু সেই সমাজই জান্নাতের সাফল্য দেখে অবাক। কারণ জান্নাত প্রমাণ করেছে মেয়েরা চাইলে সবকিছুই করতে পারে। স্বপ্ন যদি মন থেকে আসে, পরিশ্রম যদি সত্যি হৃদয় থেকে আসে, তাহলে কেউ থামাতেই পারে না। পার্লারটা শুধু তার একটা ব্যবসা না, এটা তার পরিশ্রম, তার জেদ, তার ভালোবাসা দিয়ে গড়া একটা পরিবার। একদিন রাতে জান্নাত আমাকে বলতেছে, শোনো না, পার্লারটা কিভাবে সাজাবে, লোকেরা কি পছন্দ করবে, ডিজাইনটা কি সুন্দর হবে। এই কথা ভেবে দুশ্চিন্তার মধ্যে অনেকদিন পার করে ফেলছে। তারপর আমাদেরকে অনেকে অনেক ধরনের কথা বলছে। অনেকে বলতেছে যে একটু আধুনিক স্টাইলে সাজাও, কেউ বললো একটু সিম্পল রাখো, কেউ বললো একটু লাইট বেশি দাও, আবার কেউ বললো একটু লাইট কম দাও। এত কিছু পরামর্শে জান্নাত আরো বেশি কনফিউজড হয়ে গেল। এখন জান্নাত ভাবতেছিল দেওয়ালে থ্রি ডি পেপারের রংটা কেমন হবে, মিররটা কোথায় লাগাবো, রিসেপশন টেবিলটা কেমন হবে, প্রতিটা ছোট ছোট বিষয় তার মনে চাপ তৈরি করছিল। ঠিক সেই সময় জান্নাতের একজন বড় আপু, সিনিয়র বিউটিশিয়ান, তাই সেই আপুকে আমরা আমাদের এখানে নিয়ে আসি আর আপুকে বলি আমাদের পার্লারটা কিভাবে সাজালে সুন্দর হবে, আপনি একটু আইডিয়া দেন। তো আপু আমাদেরকে অনেক হেল্প করছে, তো আমি আপুকে ধন্যবাদ দিয়ে কখনোই ছোট করব না। আপুর জন্য দোয়া এবং ভালোবাসা সবসময় থাকবে। আমার কথা শুনতে শুনতে কিন্তু দেখতেছি না আমাদের পার্লারের কাজ কতটুকু আগাচ্ছে এবং হচ্ছে আমাদের দেওয়ালে কত সুন্দর থ্রি ডি পেপারের ওয়ালপেপার লাগানো হচ্ছে। আর আমাদের পার্লারের মেজারমেন্টটা হচ্ছে চারটা রুমের মধ্যে, সেখান থেকে তিনটা রুমের মধ্যে হচ্ছে থ্রি ডি ওয়ালপেপার লাগানো হচ্ছে, আর একটা রুমের মধ্যে আমাদের নিজেদের মন মতো করে আমরা রং করে নিয়েছি। তারপর কিন্তু বড় একটা সুন্দর মিরর লাগাই ফেলছি, সিম্পল একটা এলিগেন্ট লাইটও লাগাইছি এবং হচ্ছে ক্লায়েন্টদের বসার জন্য আরামদায়ক স্পেসও রাখছি। যে মানুষ নিজে ডিজাইন নিয়ে চিন্তায় ছিল, আজ তার পার্লার দেখে মানুষ বলে, জান্নাত তোমার রুচি দারুণ। তখন জান্নাত বুঝলো কখনো কখনো ভয় থাকা মানেই ব্যর্থতা নয়, বরং সেই ভয়েই আমাদের আরো ভালো কিছু করতে শেখায়। আজ তার পার্লার শুধু সুন্দর নয়, এটা তার পরিশ্রম, তার চিন্তা, তার স্বপ্ন দিয়ে সাজানো একটা আশ্রয়। যে মেয়েটা একসময় ডিজাইন নিয়ে দুশ্চিন্তায় ছিল, আজ তার নিজের হাতে গড়া পার্লারটাই তার গর্ব। তাই আমি বলি কি, স্বপ্ন শুধু টাকা দিয়ে পূরণ হয় না, স্বপ্ন পূরণ হয় সাহস দিয়ে, চিন্তা দিয়ে, চেষ্টা দিয়ে। আর জান্নাত সেটা করেছে। যারা যারা ফাইনাল লুকটা দেখতে চান পার্লারে, তারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর করে সাজানো হয়েছে আমাদের এই পার্লারটা। আর কথা বলতে বলতে কিন্তু আমাদের কাজ কমপ্লিট করে ফেলছি। কাজ কমপ্লিট করার পর হচ্ছে আমি যাদেরকে দিয়ে কাজ করাইছি সে ভাইয়াকে হচ্ছে আমি ফুল টাকা পেমেন্ট করে হচ্ছে আমাদের পার্লারে উদ্বোধন করব। আর পার্লার উদ্বোধন করার আগে আমি একটা কথা বলি, আমাদের এই পার্লারের ডিজাইনগুলো হচ্ছে এত সুন্দর করে কাস্টমাইজ করে দেওয়ার একজনই ক্রেডিট, সেটা হচ্ছে Facebook page B P wallpaper and interior design. আর এইটা হচ্ছে আমাদের পার্লারের ফাইনাল লুক। এটা হচ্ছে বিশাল বড় একটা রিসেপশন কাস্টমারদের বসার জন্য। তো আমাদের পার্লারের ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে ভিতর রুম, এখানে কিন্তু সব ধরনের কাস্টমারদেরকে সার্ভিস দেওয়া হয়। জান্নাত কিন্তু নিজের হাতে মন মতো করে এটা সাজাইছে। এখানে অনেক সুন্দর করে কিন্তু ডেকোরেশন করে ফেলছি আমাদের এই পার্লারটা। তো বিশেষ করে ধন্যবাদ দিব বিপ্লব ভাই এবং তার টিমকে। তারা যদি না থাকতো তাহলে এত সুন্দর করে আমার এই ডিজাইনটা করতে পারতাম না। তারা অনেক সুন্দর কাজ করে, অনেক সুন্দর করে হচ্ছে ফিনিশিং দেয় কাজের। আপনি চাইলে আপনার ফ্ল্যাট, অফিস, হসপিটাল, রেস্টুরেন্ট এবং বিউটি পার্লারের জিপসাম এবং ইন্টেরিয়ারের ডেকোরেশনের কাজ করাতে পারেন। আর ভাইয়াদের হাতের কাজের ফিনিশিং কিন্তু অনেক সুন্দর। তো আপনারা যারা যারা হচ্ছে এরকম কাজ করাতে চান তারা কিন্তু স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করে কাজ করাতে পারেন। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে কাজ করে থাকে, বিশেষ করে কুমিল্লার মধ্যে যারা কাজ করাতে চান তারাও কিন্তু করাতে পারবেন। আর তাদের অফিসের ঠিকানা হচ্ছে কুমিল্লা কান্দিরপাড় রুট, সালাউদ্দিন মোড়, সর্দার মেনশন। আর আমাদের পার্লার যারা যারা আসতে চান তাদের জন্য হচ্ছে আমাদের লোকেশন কুমিল্লা কান্দিরপাড় টাওয়ার হসপিটালের মেইন গেটের সাথে মীর ভবনের নিচতলায়। টাওয়ার হসপিটালের মেইন গেটের সাথে যেই গলিটা, এটা দিয়ে ঢুকলে দেখবেন আমাদের সাইনবোর্ড দেওয়া আছে। আর আমাদের পার্লারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরিশেষে একটাই কথা বলবো, বর্তমান যুগে মেয়েরা নিজেদের পায়ে দাঁড়ানোর জন্য কিছু একটা করতেই হবে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পার্লারে চলে আসবেন। আল্লাহ হাফেজ।